হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। এখন রিডিংয়ের টপিক থাম্বনেলে তো দেখে নিয়েছেন। কার কার মনে হচ্ছে এরকম, কেন এরকম চ্যানেলিং হলো? কার মনে হচ্ছে যে টোপ ফেলে, যেমন বলে না চলতি কথাতে, টোপ ফেলে প্রলোভন দেখিয়ে কিছু করে নেওয়া হয়েছে অথবা করাতে চাইছেন কেউ, স্বয়ং ঈশ্বর হতে পারে, টোপ ফেলে আপনাকে ফাঁদে ফেলে কি করাতে চাইছে আপনাকে দিয়ে। তিনটে কার্ড এলো, দেখুন একসাথে তিনটে কার্ড এসে গেল। তো এখানে থার্ড পার্টির তো একটা ভাইব্রেশন, ঈশ্বরের উদ্দেশ্য, ইউনিভার্সের উদ্দেশ্য আপনার জীবন থেকে থার্ড পার্টি সরানো। এটা করতে গেলে ছলে বলে কৌশলে যেভাবে করতে হয়, মহাভারতের যুদ্ধে বৃহত্তর স্বার্থে যা হয়েছে, তো স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান তো যুদ্ধ করবে না বলেও আবার সব অস্ত্র তুলে ফেলেছিল। যাই হোক, সব কাহিনী আমরা সবাই জানি। তো আবার আমরা মাইথোলজিতে মানে পৌরাণিক কাহিনীতে তো কত ঘটনা পাই যে নারী বেশে অথবা নারীকে দিয়ে কতভাবে ছলে বলে কৌশলে অসুরবধ। তো অসুরবধ তো করতেই হবে। তো অসুরবধ করতে গেলে ছলে বলে কৌশলে যেভাবেই করতে হবে করতে হবে। হ্যাঁ, নাম্বার 3, নো চান্স। কি বুঝলেন? No chance. Number 2, unhealthy. Compromise, adjustment. কি বুঝলেন? তিনটে যদিও আলাদা আলাদা অপশান নিয়েছিলাম, কিন্তু এই যে কম্প্রোমাইজ আর অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে, এর সাথে বাকি যে দুটো কার্ড এলো, মানে আপনার মনে হচ্ছে কম্প্রোমাইজ করতে হয়েছে হয়তো আপনাকে, যেটা আপনাকে খুব বার্ডেন দিয়েছে। এখান থেকে যেটা পাচ্ছি, আপনার অনিচ্ছা সত্ত্বেও হয়তো আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হয়েছে। এবার আপনি জানবেন আপনার সাথে কি হয়েছে, কেননা আমি তো বুঝতে পারছি, কিন্তু আমি বলছি না, আপনি যার সাথে যেটা হয়েছে তিনি ভালো করেই জানেন। তো যেটা মানে আপনার অনিচ্ছা সত্ত্বেও হয়তো আপনি ভেবেছেন, মানে মিসগাইডেড হয়েছেন, ওই যে লোভ দেখিয়ে, ওই যে বলছি মানে রিডিংয়ের টপিক প্রলোভন দেখিয়ে, এরকম কিছু ইউনিভার্স করেছে, করে আপনাকে ফাঁদে ফেলেছে। হ্যাঁ, আপনিও হয়তো অনিচ্ছা সত্ত্বেও অ্যাডজাস্টমেন্ট করেছেন অথবা কম্প্রোমাইজ করেছেন, অথবা আপনি মিসগাইডেড হয়েছেন, ভেবেছেন যে এটাই ডিভাইনের মর্জি, এটা নিশ্চয়ই সঠিক পথ, এটা নিশ্চয়ই করা জরুরি, অথবা বৃহত্তর স্বার্থে এটা করতে হবে, এটা আমার responsibility as a human being mother আর্থের প্রতি, অথবা কারোর ডিএনএ প্যাটার্ন চেঞ্জ করতে গেলে আপনার ডিএনএ প্যাটার্ন বলুন, আপনার উল্টো দিকের সিগনিফিক্যান্ট মানুষটির ডিএনএ প্যাটার্ন চেঞ্জ করার জন্য কিছু তো সৎ উদ্দেশ্য পেছনে আছে। এবার ওটা ওই মানুষের স্বভাব পাল্টানো, ডিএনএ প্যাটার্ন পাল্টানো, সেটাও হতে পারে, যে কোনো কারণে হতে পারে। তো এখন সেটা আপনার কাছে মাঝে মধ্যে ভার বোঝা হয়ে দাঁড়িয়েছে, মাঝে মধ্যে মনে করছেন যে না না ঠিকই আছে, উপায় ছিল না, এই পরিস্থিতি ছিল, করতে হয়েছে, ঠিকই আছে, যেমন আমার সাথে করেছে তেমনি তার রিটার্ন ব্যাক পেয়েছে। হ্যাঁ, এরকমও মনে হচ্ছে। আবার কখনো কখনো বিবেকের দংশন হচ্ছে, কখনো কখনো খুব গিলটি ফিলিংস হচ্ছে। হ্যাঁ, তো এই যে টানা পড়েন, ওই যে নো চান্স এলো, আর যা হলো আর কি, মানে যা এলো কার আর কি, সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপনাকে কোনো টোপ ফেলা হয়নি, কোনো লোভ দেখিয়ে প্রলোভন দেখিয়ে কিছু করা হয়নি, এগুলো সোল লেভেলের কন্ট্রাক্ট হয়ে আছে। আপনার উল্টো দিকের মানুষের হয়তো ডিএনএ প্যাটার্ন চেঞ্জ করবেন, অথবা এনিথিং সৎ উদ্দেশ্যে সোল লেভেল থেকে একে অপরের সাথে কন্ট্রাক্ট করা আছে, ঠিক আছে। আপনি হয়তো কি বলবো, এরকম ভাইব্রেশন আসছে যে কাউকে ভালোবেসে ফেলেছেন, মানে অনিচ্ছা সত্ত্বেও হয়ে গেছে। আপনি হয়তো জানেন যে এটা কাজটা ঠিক নয়, কিন্তু এমন হয়ে গেছে পরিস্থিতি, এমন বাউন্ড হয়ে গেছেন, মানে ডিভাইন ইউনিভার্স এমন করে দিয়েছে যে আপনি আর নিজেকে কন্ট্রোল করতে পারেননি। ওই যে এলো না কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্ট, কম্প্রোমাইজ যে কথাটা আর কি, মানে আপনার তখন আর কিছু করার ছিল না, জাস্ট হয়ে গেছে, কিন্তু যেটা হয়তো ঠিক নয়, এরকম অনেক রকম জিনিস আসছে। তো ফাইনালি রিডিংয়ের যে টপিক, তার উত্তরে প্রথমেই নো চান্স যেহেতু এসে গেছে, আমি জানিই না আবার নো চান্স। দেখুন এখানে পাশে রাখা ছিল, কিন্তু কার্ড এরকম মোড়া ছিল, হ্যাঁ, তো আমি জানিই না যে এক্স্যাক্টলি এটা নো চান্স, ঠিক আছে, একদমই মানে কিভাবে আবার নো চান্স এসে গেল, কোনো লোভ প্রলোভন টোপ ফেলা কিছুই হয়নি, সৎ উদ্দেশ্যেই হয়েছে, ঠিক আছে। তো আপনার ভুল ভাঙিয়ে দিল ইউনিভার্স। হ্যাঁ, আমি তো ভাবতেই পারিনি আবার নো চান্স চলে আসবে। এইখানে পাশেই রাখা, এরকম মুড়ে রাখা, আরও সব কার্ড আছে, হাত বাড়িয়ে জাস্ট তুলেছি, খুললাম, আবার নো চান্স, রিপিট করে নো চান্স এলো।
আনহেলদি, এই যে আবার আনহেলদিটাই এলো, দেখুন এখানে মিক্স হয়ে গেছিলো কিন্তু। আনহেলদি মানে বুঝতেই পারছেন, কোনো আনহেলদি জিনিস করা হয়নি, আপনিও গিলটি ফিলিংস রাখবেন না। ব্যাকগ্রাউন্ডে সৎ উদ্দেশ্য আছে, যেটা আপনি অ্যাজ এ হিউম্যান বিং আপনি আপনার মতো করে ভাবছেন, ঠিক আছে? কোনো আনহেলদি কিছু নয় এটা, অথবা আনহেলদি হ্যাবিট চেঞ্জ করার জন্য ওই যে ডিএনএ প্যাটার্নের কথা বললাম, ঠিক আছে? তো <laughs> যাদের এরকম মনে হচ্ছে তাদের জন্য তো অ্যান্সার এসে গেল। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.